আজকের এই ডিমের রেসিপিটা বারান্দায় বসেই রাঁধছি, আর এটার নাম দিয়েছি ডিম মশলা কালিয়া। এটা বানানো খুবই ইজি আর খেতে দারুণ স্বাদ হয়। এই ডিমের রেসিপিটা বানিয়েই দেখো না, মাছ মাংস খাওয়া অবশ্যই ভুলে যাবে। এটা বানানো এত ইজি। তো প্রথমে আমি চারটে ডিম নিয়েছি। চারটে ডিমকে সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটা টিফিনে সামান্য একটু সর্ষে তেল দিয়ে ডিমটা ঢেলে ওটা একটু নাড়িয়ে বসিয়ে দিয়েছি ভাপে। যেই জলটা টকবক করে উতরানো শুরু করে দিয়েছে, আঁচটা কমিয়ে দিয়েছি। প্রায় এই ডিমটা ভাপে রাখতে হবে 20 মিনিট পর্যন্ত। যখন হয়ে যাবে ডিমটা সিদ্ধ, তখন এইভাবে মানে যার যেরকম পিস লাগে ওইভাবে ডিমটা কেটে পিস করে নেবে। দেখো, একদম পনিরের পিসের মতন লাগছে। তারপরে একটা পাত্র বেড়ে নিয়ে ওটার মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করে ওটাকে লাল লাল করে ভেজে দেবে। অনেকজনেরই ডিম ভাপালে কাঁচা একটা গন্ধ পায়, তো এইভাবে লাল লাল করে ভেজে নিলে ডিমের মানে কাঁচা গন্ধটা চলে যাবে, আর মানে ভেঙেও যাবে না ঝোলে যখন দেবো আমরা। তো যখন ভাজা হয়ে যাবে, তারপরে ওই কড়াইয়ের মধ্যে আরও সামান্য একটু সর্ষে তেল অ্যাড করব। আর ফোড়নে অ্যাড করব তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে আর গোটা এলাচ, মানে লং, দারচিনি, মানে গরম মশলাতে যা যা পড়ে, জয়িত্রী, জায়ফল সব দিতে হবে। আমি এখানে জয়িত্রী আর জায়ফলটা দিতে ভুলে গেছি, তো পরে অ্যাড করেছি। আর মানে তিনটে মিডিয়াম পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতে হবে। ওটা দিয়ে ভালোভাবে 4-5 মিনিট সামান্য একটু নুন দিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে যায়। তো পেঁয়াজ সফট হয়ে যাওয়ার পরেই অ্যাড করে দেবে এক এক করে সামান্য একটু আদা বাটা, আর একটু বেশি করেই, মানে ধরো হাফ টিস্পুন যদি আদা বাটা দিচ্ছ, তো 2 টিস্পুনের মতন দিতে হবে রসুন বাটা। সব কিছু দিয়ে আর একটু কিছু সময় সাঁতলে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। যেই কাঁচা গন্ধটা চলে যাবে, টমেটো কুচি অ্যাড করে দেবে। টমেটো আমি এখানে একটা বড় টমেটো নিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি ওটার মধ্যে মশলা, যেটার মধ্যে ছিল জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ। আর সামান্য একটু জল দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছি, যদি মশলাটা পুড়ে না যায়। তারপরে যখন মশলাটা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, তখন দিয়ে দিয়েছি গ্রেভির জন্য জল। আর তারপরেই বেটে নিয়েছি কাজু বাদাম আর অ্যালমন্ড বাদাম, দুটো বেটে ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছি। অ্যাড করার পরেই ভালোভাবে সঙ্গে সঙ্গে আঁচটা কমিয়ে দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর অ্যাড করতে হবে গরম মশলা আর ধনে পাতা। যেই অ্যাড করে ভালোভাবে মানে 1 মিনিটের মতন নাড়িয়ে চাড়িয়েই ওই ভাজা ডিমটা অ্যাড করে দেবে। দিয়েই আবার অ্যাড করে দেবে কিছু কাঁচা লঙ্কা চিড়ে। মানে কাঁচা লঙ্কা এই টাইমে অ্যাড করলে এত সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচা লঙ্কার। আর লাস্টে নামানোর আগে আরেকটু সামান্য ধনে পাতা। বাস, আমাদের মানে এগ মশলা কালিয়া একদম রেডি। এটা ফ্রাইড রাইস বা রুটি, পরাঠা, লুচির সাথে খেতে দারুণ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।